হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা আবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, শুভেচ্ছা স্কুল থেকে চলে এলো, ওকে খেতে দিয়েছি। এই যে বাসনগুলো মাজা ছিল এগুলো এবার ওই তাকে সাজাবো। আমার শাশুড়ি মা আর মেয়েকে একসঙ্গে খেতে দিয়েছি। এই দুধটা দইয়ের জন্যে জ্বালিয়ে রেখে দিলাম, দই পাতবো বলে। দিয়ে তারপরে এই বাসনগুলো সাজাতে এলাম। বাসনগুলো খুব অগোছালো হয়ে গেছিলো, আর মাসি সব মেজে দিয়ে গেল বলে নতুন করে সব নামিয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখছি। তা রান্নাঘরের কাজ মানে প্রচুর কাজ থাকে রান্নাঘরে। একটা মানে শুধু রান্না করা যে কাজ তা তো না, অনেক ধরনের কাজ থাকে রান্নাঘরে। তা এটাও তাদের মধ্যে একটা কাজ। তা আমি ভাবলাম এই কাজটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রতিদিন কিছু না কিছু তো শেয়ার করতেই হয়। প্রত্যেকটা বাসন এইভাবে প্রত্যেকটা দিনই গুছিয়ে রাখতে হয়, যখনই হোক না কেন গুছিয়ে রাখতে হয়। গুছিয়ে না রাখলে দেখতেও বাজে লাগে। আর পরবর্তী যে বাসনগুলো ধোয়া হয় সেগুলো তো ঝুড়িটা দরকার, ঝুড়িটাকে ছাড়তেই হয়। ইচ্ছার গরমের জন্য গায়ে গেঞ্জি টেঞ্জিও দেয়নি, ও আলগা গায়ে রয়েছে, চান করে উঠলো, খেতে বসেছে, ও ঠাম্মির সঙ্গে খাচ্ছে। আর আমি এদিকে কাজগুলো সারছি ওর খাওয়ার সময়তে। দু একদিন ওকে খাওয়াতে হয়, যেদিনকে হয়তো খেতে চাইছে না সেদিনকে আমি একটু খাইয়ে টাইয়ে দিই, না হলে আর খাবে না একা একা। তা যাই হোক, ও আজকে আবার খাচ্ছে বলে ঠাম্মির সঙ্গে বসেছে খেতে, ওই জন্য আমি এই কাজগুলো সেরে নিচ্ছি। তাহলে ওকে খাওয়ানোর পরে ওকে নিয়ে আবার একটু বসতে পারবো। তা দুপুরবেলায় আজকের আর কি রান্না করেছি আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আজকে করেছিলাম মুসুরির ডাল, পটল ভাজা, পাঁপড় ভাজা, আর হচ্ছে যে পোস্ত করেছিলাম, পুঁই চচ্চড়ি করেছিলাম, মাছ করেছিলাম। আজকেও অনেকগুলোই হয়েছিল, কিন্তু তোমাদের সঙ্গে প্রতিদিন খাবার শেয়ার করাটাও একটা কেমন দেখায়, ওই জন্যে আজকে ভাবলাম যে আজকে এই কাজটাই শেয়ার করি। আর ওই যে প্লাস্টিকের যে কুলোটা দেখছো, লাল রঙের কুলোটা অনেক কাজে লাগে আমার, কোনো কিছু রোদে দিয়াতে গেলে বা ওর মধ্যে কোনো ডাল টাল ঝাড়লে। দেখো কি অবস্থা, ঘেমে জল, রান্নাঘরে ঢোকার উপায় নেই, কি অবস্থা, পুরো মনে হচ্ছে চান করে গেছি। এ শুভেচ্ছা খাচ্ছে না ঠিক মতো, খাওয়া নিয়ে বসে আছে। আজকের মানে টিফিনটা খুব ভারী ছিল, টিফিন টিফিনটা পাস্তা ছিল, ওই জন্যে খাওয়া সেরম খিদে পায়নি, যার জন্যে ভাতগুলোকে নিয়ে ওরম করছে, খিদেটা সেইভাবে আসেনি। এই যে গোছানোর পর কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবে।